ডিম আগে না মুরগি, এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মানুষ হয়রান। এবার আরও একটি প্রশ্ন নিয়ে জোর চর্চা শুরু হয়েছে, মুরগি কি আসলে পশু নাকি পাখি? এমনকি এই নিয়ে মামলা পর্যন্ত হয়েছে আদালতে। কেউ বলেন মুরগি পশু, তাই তাদের মারা আইনত অপরাধ। আবার ওদিকে বিজ্ঞান বলছে মুরগি তো পাখি। এই নিয়ে শুরু হয় তুমুল বিতর্ক। শেষে বিচারপতি এসে সব দ্বন্দ্ব মেটান। কিন্তু হঠাৎ কেন মুরগি নিয়ে মামলা হলো আদালতে? এই অদ্ভুত ঘটনাটি ঘটেছে ভারতের গুজরাটে। সেখানের হাইকোর্টে এই মর্মে মামলা দায়ের করা হয়। অভিযোগ ছিল, জীবন্ত পশু কেন কসাইখানায় রাখা হবে? সেক্ষেত্রে পশু বলতে বোঝানো হয়েছিল মুরগিকেই, কারণ আইন বলে কোনো জীবন্ত পশু কসাইখানায় রাখা যায় না। তাহলে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা মুরগির দোকানে কেন জীবন্ত অবস্থায় মুরগি রাখা হয়, তা নিয়ে সরব হন মামলাকারী। এদিকে পাল্টা যুক্তি ছিল মুরগি আসলে পাখি, সুতরাং জীবন্ত অবস্থায় আটকে রাখলে আইনত কোনো অপরাধ নেই। এমনকি এর দাবিও ওঠে। বেশ কয়েক মাস প্রশ্ন উত্তর চলে। শেষ পর্যন্ত অবশ্য সরকার পক্ষের আইনজীবী জানিয়ে দেন মুরগিকে পশুর আওতায় রাখা যাবে এবং যাবতীয় আইন সেই মতোই কাজ করবে। প্রশ্ন উঠতেই পারে, এই ঘটনার পরেও কেন মাংসের দোকানে জীবন্ত মুরগি রাখা হয়? কারণ একটাই, এ সংক্রান্ত কোনো আইনি নোটিশ বা নিয়ম জারি করা হয়নি। তবে বিজ্ঞানের ব্যাখ্যাতেও বিষয়টা ভুল বলা যাচ্ছে না। আসলে ভাষার কারণেই এমন বিতর্ক তৈরি হচ্ছে। কোন প্রাণী কোন প্রজাতির অংশ হবে তা স্থির করে অ্যানিম্যাল কিংডমের ভিত্তিতে। সেই হিসেবে মুরগি অ্যানিমেলিয়া গোত্রের, অর্থাৎ তা আসলে অ্যানিম্যাল, বাংলায় যাকে বলা হয় পশু। কিন্তু মুরগির ডানা রয়েছে, পালকও রয়েছে, ডিমও পাড়ে। সেই হিসেবে মুরগি পাখিও। বিষয়টি এতটাই জটিল যে এর উত্তর খুঁজতে মানুষ আদালত পর্যন্ত গিয়েছে। এখন দেখার বিষয়, আদালত এই ধাঁধার কী সমাধান করে। বিশ্বের নানা প্রান্তে আসলে ঘটে চলেছে নানা রকম ঘটনা, যা এতদিন কল্পনার বাইরে ছিল মোটামুটি সবারই। সেই নিয়ে খানিক চর্চা, বেশি নয়, মাত্র কিছুদিনের, কারণ ততদিনে আবারও চলে আসবে নতুন চর্চা। কিন্তু এমন ঘটনার সংখ্যাও নেহায়েতই কম নয়, যা নিয়ে চর্চা চলে দীর্ঘদিন। মুরগি আসলে পাখি না পশু, এই বিষয়টাও খানিকটা তেমনই। সুমনা মোস্তফা, probash khabor।